ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা এখন ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে। কেউ বলে ইসরায়েল আধুনিক যুদ্ধবিমানে অপ্রতিরোধ্য, আবার কেউ বলে ইরান Missile ও পারমাণবিক শক্তিতে অপ্রতিরোধ্য। আজকে জানব কাকে বলা যায় আসল পরাশক্তি।
জনবল ও সেনা শক্তি। সেনা সংখ্যায় ইরান এগিয়ে। ইরানের মোট সেনা সংখ্যা প্রায় ৯ লাখ এবং RFPSC rank ১৬, আর ইসরায়েলের ৬ লাখের কম এবং RFPSC rank ১৫। কিন্তু সংখ্যাই সব নয়। ইসরায়েলের সেনারা আধুনিক অস্ত্রে প্রশিক্ষিত, ড্রোন থেকে শুরু করে সাইবার যুদ্ধেও দক্ষ।
যুদ্ধবিমান ও আকাশ শক্তি। ইসরায়েল এয়ার ডমিনেন্সে দানব। F-35, F-15, F-16 সবাই আধুনিক। ইরানের হাতে আছে পুরনো F-14, Tomcat, MiG-29 আর নিজস্ব তৈরি কিছু কাউসার যুদ্ধবিমান। তবে ড্রোন শক্তিতে ইরান দ্রুত এগোচ্ছে। মোহাজের 10 ড্রোন ২,০০০ কিলোমিটার উড়তে পারে।
মিসাইল ক্ষমতা। মিসাইল মানেই ইরান। তাদের কাছে আছে হাইপারসনিক ফাতাহ থেকে শুরু করে হোভজে ক্রুজ মিসাইল। সম্প্রতি ইরান ইসরায়েলের দিকে সুপারসনিক মিসাইল ছুড়ছে, যার গতি ম্যাক 5-এর বেশি। অন্যদিকে ইসরায়েল নির্ভর করছে আয়রন ডোম, অ্যারো 3 ও থাডের প্রতিরক্ষা ব্যবস্থার ওপর। পারমাণবিক শক্তি। ইসরায়েলের হাতে অনুমিতভাবে রয়েছে ৮০ থেকে ১০০ পারমাণবিক ওয়ারহেড। কিন্তু ইরান এখন ৪০০ কেজির বেশি সমৃদ্ধ ইউরেনিয়াম জমিয়ে রেখেছে, যেটা ৯০% গ্রেডে উন্নীত করলেই পারমাণবিক বোমা তৈরি সম্ভব। বিশ্বে এখন বহু বিশ্লেষক বলছে, ইরান মাত্র কয়েক সপ্তাহ দূরে একটি পরমাণু বোমা তৈরির।
সংখ্যায় ইরান, প্রযুক্তিতে ইসরায়েল, দুজনেই শক্তিশালী। তবে যুদ্ধ শুধু অস্ত্র নয়, চিন্তা, প্রস্তুতি আর কৌশলেই জয় হয়। এটাই এখন প্রশ্ন, কে আগাবে আর কে রুখবে ইতিহাসের পরবর্তী অধ্যায়। বিজ্ঞানীদের মতে, ইরান যদি শেষ অস্ত্র হিসেবে পরমাণু শক্তি ব্যবহার করে, তাহলে মধ্যপ্রাচ্যের মানচিত্রই হয়তো বদলে যাবে।